হাই বন্ধুরা, ফের একটি নতুন গল্প নিয়ে হাজির হয়েছি।
তার নাম হলো ভূতেদের পার্টি। কোনো এক জঙ্গলে নিকু নামের এক বাদুড় নতুনভাবে থাকতে আসে, আর আসার পরেই সব পশুদের খুব ভালো বন্ধু হয়ে যায়। এক রাতে নিকু নিজের গাছে ঝুলে খরগোশের সাথে কথা বলতে থাকে।
নিকু ভাই, একটা কথা বলতে পারো? তুমি সারাদিন কোথায় অদৃশ্য থাকো? তোমাকে কোথাও দেখতে পাই না।
আরে ভাই, আমি তো একটা বাঁদুর। আমি তো আর দিনের বেলা বেরোতে পারি না, তাই রাতের বেলাই আমায় দেখা যায়।
এই কথাটাও ঠিক বলেছ। আচ্ছা, তুমি দিনের বেলায় শুয়ে থাকো আর রাতের বেলায় আমাদের সাথে কথা বলো। তবে তুমি খাবারটা কখন খাও? আমি তো তোমাকে কখনো খাবার খেতে দেখিনি।
এই খরগোশের সমস্যাটা কি? একের পর এক প্রশ্ন করেই যাচ্ছে। বন্ধু, আমি কখন পুরো রাত তোমাদের সকলের সাথে থাকি? অর্ধেক রাত তো তোমাদের সবার সাথে কথা বলি, তারপর তো খেতেই চলে যাই।
আচ্ছা, তবে একটা কাজ করি, চলো আজ দুজনে একসাথে খেতে যাই।
আজ তো আমার খিদেই নেই।
নিকুর এরকম অদ্ভুত উত্তর শুনে খরগোশের তার উপর সন্দেহ হতে থাকে, কিন্তু সে কিছু না বলে তখন সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে খরগোশ নিকুর ব্যাপারে জানার জন্য পুরো জঙ্গলে ঘুরতে থাকে আর এক এক করে সমস্ত পশুদের কাছে যেতে থাকে, কিন্তু সে কিছুই না পেয়ে হতাশ হয়ে গেল।
আজ আমি কিছু প্রমাণ পাইনি তো কি হয়েছে, আমি কাল আবার চেষ্টা করব।
এমন করেই কিছুদিন চলে যেতে থাকে, কিন্তু খরগোশ নিকুর ব্যাপারে কিছুই জানতে পারে না।
এত দিন ধরে আমি নিকুর পিছনে পড়ে আছি, কিন্তু এখনো ওর গুহার বাইরের বেরোনোর সময় সম্পর্কে কিছুই জানতে পারলাম না। আসল ব্যাপারটা ঠিক কি, যে বিষয়ে ঠিক কেউই কিছু জানে না।
এই দোটানায় পড়ে খরগোশ চলতে চলতে জঙ্গলের এক পুরনো শুকনো কুয়োর কাছে পৌঁছে যায়। ওখানে পৌঁছে সে এক আশ্চর্য আওয়াজ শুনতে পায়। আওয়াজ শুনে যখনই সে কুয়োর ভিতর ঝুঁকল, তখন সে একদম অবাক হয়ে যায়। সব পশুদের ওই কুয়োর ব্যাপারে বলার জন্য খরগোশ ওখান থেকে দৌড়ে পালিয়ে আসে, কিন্তু জঙ্গলে একটা হইচই দেখে সে আশ্চর্য হয়ে যায়।
আরে দাদা, এসব কি হচ্ছে?
তুমি এটা জানো না?
নিকু আজ রাতে নিজের গুহাতে সব পশুদের পার্টি করার জন্য ডেকেছে। এটা কেমন করে সম্ভব? ও তো
কি হতো? যা বলার পরে বলবে, এখন আমাকে সভাতে যেতে হবে, আর তুমিও সাথে চলো।
কচ্ছপ সভার উদ্দেশ্যে রওনা দেয় আর খরগোশও ওর পিছনে পিছনে যেতে থাকে।
আমার মনে হয় আপনাদের সবার ওর পার্টিতে যাওয়া উচিত। কিছু সময়ের মধ্যে নিকু আমাদের খুবই ভালো বন্ধু হয়ে গেছে, এই জন্য আজ ওর পার্টিতে সবাই যাবেন।
আমরা সবাই? কেন মহারাজ, আপনি যাবেন না?
না,
আমি আজ রাতে জঙ্গলের বাইরে চলে যাচ্ছি।
সিংহের কথা শুনে সবাই নিকুর পার্টিতে যাবার জন্য রাজি হয়ে যায় আর নিজের নিজের ঘরে ফিরে যায়।
সমস্ত সত্যিটা জানার পরেও আমি কাউকেই কিছু বলতে পারলাম না। আমায় তাড়াতাড়ি কিছু একটা করতেই হবে।
খরগোশ উদাস হয়ে নিজের গর্তে ঢুকে যায়। এমন করেই সকাল থেকে রাত হয়ে যায় আর সব পশুরা নিকুর পার্টিতে যাবার জন্য একত্রিত হতে থাকে।
সবাই এসে গেছে, কিন্তু খরগোশ কোথায়?
তোমরা সবাই এখানে দাঁড়াও, আমি ওকে ডেকে।
ইঁদুর খরগোশকে ডাকতে তার গর্তে চলে যায়। কিছুক্ষণ বাদে ওরা সবাই নিকুর গুহার বাইরে পৌঁছে যায়। ওখানে পৌঁছতেই খরগোশ ওদের সবাইকে গুহার ভিতরে যাবার জন্য বারণ করে।
কেউ ভেতরে যাবেন না, আর এর কারণ কিছুক্ষণের মধ্যেই আপনারা সবাই জানতে পেরে যাবেন।
এরপরে ওরা সবাই কিছুক্ষণ গুহার বাইরে দাঁড়িয়ে থাকে। কিছু সময় পরে ওরা গুহার মধ্যে থেকে কিছু আওয়াজ শুনতে পায়। কোথায় গেল সব পশুগুলো? খিদেতে এবার প্রাণ বেরিয়ে আসবে।
আমার মনে হয় নিকু যে ভূত, এই সত্যিটা ওরা জানতে পেরে গেছে, এই জন্য কেউ আসেনি। না বন্ধু না, ওরা কেউ আমার সম্বন্ধে কিছুই জানে না। তবে এখনো কেউ এলো না কেন? এইটা তো আমিও কিছু বুঝতে পারছি না। আমি সবাইকে পার্টিতে এই জন্যই ডেকেছিলাম যাতে সবাই না হলেও কেউ না কেউ তো আসবেই। ওকেই আমাদের শিকার করে পরের কিছু সময়ের জন্য কাজ চালিয়ে নিতে পারবো। কিন্তু এখানে তো কেউই এলো না।
ভূতেদের কথা শুনে সমস্ত পশুরা সমস্যায় পড়ে যায়, যার পরে খরগোশ ওদেরকে সমস্ত কথা বিস্তারিতভাবে বলে।
আজ আমি ঘুরতে ঘুরতে জঙ্গলের পুরনো শুকনো কুয়ো অবধি চলে গিয়েছিলাম। কুয়োর মধ্যে থেকে কিছু আওয়াজ আমি শুনতে পেলাম। যখন আমি ঝুঁকে দেখি তখন ওখানে কিছু বাদুড় আর একটা শিয়াল কথা বলছিল। ওরা সব অনেক দিন ধরে ক্ষুধার্ত ছিল, এই জন্য আজ রাতে জঙ্গলে পার্টি দেবে। কথা শেষ হতেই শিয়াল হঠাৎ করে নিকু হয়ে গেল। এইসব দেখে আমি বুঝতে পারলাম যে নিকু একটা ভূত, যে আমাদের সবার ক্ষতি করার জন্য বাদুড়ের রূপ নিয়ে এখানে থাকতে আরম্ভ করেছে। যখন আমি সবাইকেই কথা বলতে যাব তখন দেখলাম সবাই পার্টির জন্য তৈরি হয়ে গেছিল। তাই আমি ভাবলাম এখানে পৌঁছে তোমাদের সবাইকেই সত্যিটা জানাবো।
নিকুর সত্যি শোনার পর কিছু পশু গুহার বাইরে দাঁড়িয়ে ভূতেদের উপর নজর রাখে, আর কিছুজন জঙ্গলের পাশে বয়ে চলা গঙ্গা নদীর পবিত্র জল নারকেলের খোলে ভরে আনে।
আর তারপরে ওরা সবাই মিলে একসাথে গুহার মধ্যে যায় আর ওই জলকে ভূতেদের উপরে ছিটিয়ে দেয়, যাতে সব ভূত অদৃশ্য হয়ে যায়। এরপরে সমস্ত পশুরা খরগোশকে তাদের জীবন বাঁচানোর জন্য ধন্যবাদ দেয় আর খুশিতে থাকতে শুরু করে। তাহলে বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে সামনে যে ভালো সেজে থাকে আসলে সে ভালো নাও হতে পারে। তাই নিকু নামের এক বাদুড় নতুনভাবে থাকতে আসে আর আসার পরেই সব পশুদের খুব ভালো বন্ধু হয়ে যায়। এক রাতে নিকু নিজের গাছে ঝুলে খরগোশের সাথে কথা বলতে থাকে।
নিকু ভাই, একটা কথা বলতে পারো? তুমি সারাদিন কোথায় অদৃশ্য থাকো? তোমাকে কোথাও দেখতে পাই না।
আরে ভাই, আমি তো একটা বাঁদুর। আমি তো আর দিনের বেলা বেরোতে পারি না, তাই রাতের বেলাই আমায় দেখা যায়।
এই কথাটাও ঠিক বলেছ। আচ্ছা, তুমি দিনের বেলায় শুয়ে থাকো আর রাতের বেলায় আমাদের সাথে কথা বলো। তবে তুমি খাবারটা কখন খাও? আমি তো তোমাকে কখনো খাবার খেতে দেখিনি।
এই খরগোশের সমস্যাটা কি? একের পর এক প্রশ্ন করেই যাচ্ছে। বন্ধু, আমি কখন পুরো রাত তোমাদের সকলের সাথে থাকি?
নিকু নিজের গাছে ঝুলে খরগোশের সাথে কথা বলতে থাকে।
নিকু ভাই, একটা কথা বলতে পারো? তুমি সারাদিন কোথায় অদৃশ্য থাকো? তোমাকে কোথাও দেখতে পাই না।
আরে ভাই, আমি তো একটা বাঁদুর। আমি তো আর দিনের বেলা বেরোতে পারি না, তাই রাতের বেলাই আমায় দেখা যায়।
এই কথাটাও ঠিক বলেছ। আচ্ছা, তুমি দিনের বেলায় শুয়ে থাকো আর রাতের বেলায় আমাদের সাথে কথা বলো। তবে তুমি খাবারটা কখন খাও? আমি তো তোমাকে কখনো খাবার খেতে দেখিনি।
এই খরগোশের সমস্যাটা কি? একের পর এক প্রশ্ন করেই যাচ্ছে। বন্ধু, আমি কখন পুরো রাত তোমাদের সকলের সাথে থাকি? অর্ধেক রাত তো তোমাদের সবার সাথে কথা।